সাল 1448, মধ্য যুগ। একটি প্রশ্নের উত্তর প্রায় 200 বয়ার ও তাদের পরিবারকে খুটির উপর পুঁতে হত্যা। একজন নিষ্ঠুর শাসক যে ছিল শত্রুদের যম, যার শাসনকাল ছিল খুবই অল্প, কিন্তু তার শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত ভয়ানক, যার নাম শুনলে শত্রু পা পিছিয়ে নিত। সুলতান মোহাম্মদ ফাতির মতো যোদ্ধাও হার মেনে নেয় যখন 17 বছর বয়সী একজন রক্তপিপাসু রাজা ভ্লাদ তেপেস দি থার্ডের আবির্ভাব হয়, যাকে নাম দেওয়া হয় ড্রাকুলা। আজকে আমরা এই ভিডিওতে ভ্লাদ তেপেস দি থার্ড ওরফে ড্রাকুলা কে ছিলেন আর কেমনই বা ছিল তার শাসন ব্যবস্থা, তাই নিয়ে আলোচনা করব।
271 সালে রোমানদের উপর বারবারিয়ানরা আক্রমণ করলে রোমানরা ডাকিয়া ছেড়ে চলে যায়। তারপর পরই গথ, হুন, স্লাভ, হাঙ্গেরিয়ান জাতি রোমান দখল করে। 1300-1400 সালের দিকে রোমানিয়া ওয়ালাকিয়া, মোল্ডাভিয়া, ট্রান্সিলভেনিয়া নামে তিনটি রাজ্য গড়ে ওঠে। এর মধ্যে ওয়ালাকিয়া রাজ্যের রাজা ছিলেন প্রিন্স ভ্লাদ দি তেপেস, যাকে তার নিষ্ঠুর শাসনের জন্য ড্রাকুলা বলা হয়। ভ্লাদ তেপেসের আগে ওয়ালাকিয়া শাসন করতেন তার বাবা। তার পিতা Vlad the second Order of the Dragon নামক একটি খ্রিস্টান সামরিক সংগঠনের সদস্য হয় তাদের ড্রাকুল বলা হতো, যার লক্ষ্য ছিল অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইউরোপকে রক্ষা করা। ভ্লাদ দি সেকেন্ড ড্রাকুল ওয়ালাকিয়া শাসক অটোমান সাম্রাজ্যের সঙ্গে জটিল সম্পর্ক বজায় রেখেছিলেন। তিনি একদিকে হাঙ্গেরির সঙ্গে মিত্রতা বজায় রেখেছিলেন, অন্যদিকে অটোমানদের কাছ থেকে সিংহাসন রক্ষা করতে চেয়েছিলেন। এই দ্বৈত নীতির কারণে সুলতান মুরাদ দি সেকেন্ড তার উপর সন্দেহ প্রকাশ করে। ফলে ভ্লাদ দি সেকেন্ড ড্রাকুলকে অটোমান দরবারে ডাকা হয়।
1442 সালে ভ্লাদ তেপেস ও তার ছোট ভাই রাডুকে অটোমান সুলতান মুরাদের দরবারে তার বাবার দ্বৈতনীতি বজায় রাখার জন্য তাদের বন্দী হিসেবে পাঠানো হয়। এই বন্দী থাকার সময় ভ্লাদ তেপেস অটোমান সংস্কৃতি, ভাষা ও সামরিক কৌশল সম্পর্কে শিক্ষালাভ করেন, যা পরবর্তীতে তার শাসনকালে প্রভাব ফেলেছিল। 1447 সালে নভেম্বরে জন হুনিয়াদির ওয়ালাকিয়া আক্রমণ চালান। ভ্লাদ দি সেকেন্ড ক্ষমতা হারান। এরপর পর সে ওয়ালাকিয়া থেকে পালিয়ে বাল্টেনি নামক এক জায়গায় চলে যায়। পরে সে সেখানে ধরা পড়লে তাকে হত্যা করে ফেলে। একই সময় তার বড় ছেলে মির্চিয়াকে অন্ধ করে জীবন্ত কবর দেওয়া হয়। 1448 সালে ড্রাকুলার পিতা ভ্লাদ দি সেকেন্ড ও ড্রাকুলার বড় ভাই মির্চিয়ার মৃত্যুর প্রতিশোধ নিতে ভ্লাদ তেপেস ওয়ালাকিয়ার সিংহাসন পুনরুদ্ধারের প্রচেষ্টা করেন। তিনি তিনবার ওয়ালাকিয়া শাসন করেন। 1448 সালে 2 মাসের জন্য প্রথমবারের মতো শাসক হন। 2 মাস পর অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধ ও শক্তিশালী বয়ার ভূমিপতি অভিজাত শ্রেণীর গোষ্ঠীর বিরোধিতার কারণে ক্ষমতা হারান। এরপর 1448 সালে হাঙ্গেরিয়ান রাজা মাতিয়াস কর্নিভাসের সাপোর্টে ভ্লাদিস্লাভ ক্ষমতায় আসে। এ সময় উসমানী সাম্রাজ্যের বিরুদ্ধে শত্রুতা বেড়ে যায়। অন্যদিকে হাঙ্গেরি ও ওয়ালাকিয়ার বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু সেই সাথে ধীরে ধীরে ভ্লাদিস্লাভ তার শাসনকালে মাতিয়াস কর্নিভাসের সাথে সম্পর্ক খারাপ হয়, ওয়ালাকিয়ার রাজনৈতিক অস্থিরতা ও দুর্বলতা দেখা দেয়।
যা ড্রাকুলার জন্য ক্ষমতা পাবার সুযোগ সৃষ্টি হয়। আর ড্রাকুলা ওয়ালাকিয়ার অভিজাত শ্রেণীর মধ্যে কিছু অংশের সমর্থন পেয়ে 1456 সালে আবার ক্ষমতায় আসে। 1456 থেকে 1462 সালে 6 বছর শাসন করে। কে জানত 1431 সালে জন্ম নেওয়া 17 বছর বয়সী ছেলে হয়ে উঠবে একজন নিষ্ঠুর শাসক। 6 বছর শাসনকালে 1457 সালে ভ্লাদ তেপেস ইস্টার সানডেতে ওয়ালাকিয়ার রাজধানী তিরগোস্তাতে একটি খাবারের আয়োজন করেন, কিন্তু কে জানত এটাই তাদের শেষ খাবার। সেখানে 200 বয়ার ও তাদের পরিবারকে আমন্ত্রণ করে ভোজ চলাকালীন সময় ভ্লাদ তেপেস তাদেরকে একটি প্রশ্ন করেন যে তারা কতজন রাজপুত্রের শাসন দেখেছিলেন। তার এই প্রশ্নের উত্তরে তারা বলেন তারা বহু রাজপুত্রের শাসন দেখেছিলেন। তাদের এই উত্তরে ভ্লাদ তেপেস বুঝে যান যে সে আগের শাসকদের পতনের জন্য তারাই দায়ী ছিলেন। এই জন্য ড্রাকুলা তাদের মধ্যে বয়স্কদের খুঁটির উপর পুঁতে হত্যা করে। এরপরই তার নাম দেওয়া হয় ভ্লাদ দি ইম্পেলার। আর বাকি যারা ছিলেন তরুণ ও সক্ষমদের পিয়ানি দুর্গ নির্মাণ কাজের জন্য শ্রমিক হিসেবে ব্যবহার করেন। এই নির্মাণ কাজ অনেক কঠিন হওয়ায় অধিকাংশ দাসরা মারা যায়। এরপর তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। ভ্লাদ তেপেস তার কঠোর প্রতিরোধের জন্য পরিচিত ছিল। 1462 সালে সুলতান মেহমেদ ওয়ালাকিয়া আক্রমণ চালায়। ড্রাকুলা তার গেরিলা যুদ্ধ কৌশলের মাধ্যমে তাদের প্রতিরোধ করে শত্রুদের খুঁটির উপর পুঁতে হত্যা করে একটি বন তৈরি করে ফেলে। সে শুধু নির্মম হত্যাযজ্ঞ চালায়নি, সাথে চালিয়েছিল বায়োলজিক্যাল ওয়ারফেয়ার, যেটাকে জীবাণুযুদ্ধ বলা হয়। ড্রাকুলা মহামারীতে আক্রান্ত মানুষদের সুলতান সেনাবাহিনীর শিবিরে প্রবেশ করিয়ে দেয়। ফলে সুলতানের সেনাদের মাঝে প্লেগ রোগের মতো মহামারী ছড়িয়ে পড়ে। আর সাথে সুলতানের সেনাদের জন্য পানির কুয়োতে স্লো পয়জন মিশিয়ে দেয়, যাতে তারা সেই পানি পান করার সাথে সাথে রোগাক্রান্ত হয়। তারপর যখন সুলতান ওয়ালাকিয়াতে ঢুকে পড়ে তখন ড্রাকুলা তার সৈন্যদের প্রতিরোধ করতে ওয়ালাকিয়া নদীর পানিকে ডাইভার্ট করেন এবং আর সাথে সুলতান সেনারা যাতে খাদ্য সরবরাহ করতে না পারে সেই জন্য ওয়ালাকিয়ার ফসল পুড়িয়ে দিয়েছিলেন। এ কারণে সুলতান মেহমেদ কিছুটা পিছিয়ে হাঁটলেও ভ্লাদ দি থার্ডের মতো তাকে কেউ বিপাকে ফেলায়নি। 1462 সালের শেষের দিকে বহুবার ভ্লাদ তেপেস রাজনৈতিক সংকটে পড়েন। তারপর ড্রাকুলা 1463 সালে হাঙ্গেরির রাজার কাছে ট্রান্সিলভেনিয়ার সাহায্যের জন্য মাতিয়াস কার্নিভাসের কাছে যায়। মাতিয়াস কার্নিভাস অটোমান সুলতানের বিরুদ্ধে যুদ্ধ করতে চান না, আর মাতিয়াস কার্নিভাস ভ্লাদ দি থার্ডকে সন্দেহের চোখে দেখতেন। তাই মাতিয়াস কর্নিভাসের আদেশে চেক দস্যু কমান্ডার জন জিসকারা ড্রাকুলাকে ওয়ালাকিয়ার রুকার এলাকায় আটক করেন এবং তাকে প্রায় সেখানে 12 বছর বন্দী করে রাখে। 1475 সালের মোল্ডাভিয়া শাসক স্টিফেন দি থার্ডের অনুরোধে ড্রাকুলাকে মুক্তি দেওয়া হয়। মুক্তি পাওয়ার পর সে অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে আবার যুদ্ধে অংশ নেন এবং 1476 সালে যুদ্ধে সে মারা যায় এমনটা বলা হয়। অনেক ঐতিহাসিকের মতে ভ্লাদ একটি যুদ্ধে অটোমান বাহিনীর হাতে নিহত হন। এই যুদ্ধে তাকে হত্যা করে কাটা মস্তক সুলতান মেহমেদের কাছে কনস্টান্টিনোপলে পাঠানো হয়েছিল। আরেকটি তথ্য অনুযায়ী যুদ্ধের সময় ভ্লাদকে তার নিজের সৈন্যরা ভুলক্রমে শত্রু মনে করে হত্যা করে। আসলে সে কিভাবে মারা গিয়েছিল তা এখনও জানা যায়নি।